সুন্দর দেশ চাচ্ছেন, ভালো একটা রাষ্ট্র আপনি গঠন করতে চাচ্ছেন, নিয়মে মেনে চলেন না। যেখানে সেখানে ময়লা ভাগাড়, ঢাকা শহরে দেখবেন দুর্গন্ধে জ্বালায় আপনি টিকতে পারবেন না, এরকম কিছু কিছু এলাকা আছে, অন্য জায়গাও থাকতে পারে। তাহলে এরকম নোংরা পরিবেশ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের বহির্বিশ্বে, এমনকি পশ্চিমা দেশ বিশ্বে, বিশেষ করে আপনি জাপানে যান, দেখেন সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, তারা কত উন্নত হয়ে গেছে এই দিক দিয়ে। কেউ কোথাও ময়লা ফেলবে না নির্দিষ্ট জায়গায় ছাড়া। এবং ওদের স্কুল থেকে এটা ট্রেনিং। জাপানের কোনো স্কুলে পরিচ্ছন্ন কর্মী নেই। কেন? এই বাচ্চাদেরকেই ট্রেনিং দেওয়া হয়, ওরাই ওদের স্কুল পরিষ্কার রাখবে। যখন এটা করা হবে আমাদের দেশে, তখন অটোমেটিক্যালি ছেলেমেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা শিখে যাবে। কিন্তু যখন ও ময়লা ফেলছে আর আপনি তুলে ফেলছেন, তখন কিন্তু ও ময়লা ফেলেই যাবে আর আপনি তুলেই যাবেন, অবস্থার পরিবর্তন হবে না। সেজন্য এই জায়গাগুলো আমাদের ঠিক করতে হবে, যেহেতু একটা সুন্দর উন্নত দেশ চাচ্ছি, তাই না? ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনেক উপরে রেখেছে না বলেন? এমনকি ইসলাম বলেছে আত্মহুরু শাতরুল ইমান, ইমানের একটা অংশ বা অর্ধেক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রিয় উপস্থিতি, তাহলে সেই জায়গা থেকে আমরা মুসলিম, আমাদেরকে অবশ্যই আমাদের নিয়ম শিষ্টাচার এগুলো মেনে চলতে হবে, আপনাকে, আমাকে, সবাইকে। এবং এই শিক্ষাটা পরিবার থেকে শুরু হতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আমাদের মানে এটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো না। পরিবার থেকে, বিদ্যালয় থেকে। আমার মনে হয় শিষ্টাচারের উপরে আলাদা একটা ক্লাসও স্কুলে, মাদ্রাসায় রাখা যেতে পারে, এর উপরে আলাদা সেমিনার করা যেতে পারে, এর উপরে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে শিক্ষক মণ্ডলী এবং শিক্ষক যারা শিক্ষিকা আছেন তাদেরকে নিয়ে। তাহলে যদি সব জায়গায় শিষ্টাচার আমরা ধারণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো ইহকালে এবং পরকালে। আমরা যদি নিয়ম না মানি, তাহলে কখনোই আমরা সুন্দর একটা দেশ পাবো না। তাহলে ইহকালে আমরা ভালো থাকতে পারবো না, পরকালেও কিন্তু সেই আশা করা কঠিন আছে।